যুক্তরাষ্ট্র প্রবাসী মেকওভার আর্টিস্ট রোজা আহমেদের সঙ্গে নতুন জীবন শুরু করেছেন জনপ্রিয় সঙ্গীতশিল্পী ও অভিনেতা তাহসান খান। শনিবার সকাল থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে চর্চিত বিষয় ছিল তাহসানের বিয়ের খবর। জানা গেছে, তাহসানের স্ত্রী রোজা আহমেদ নিউ ইয়র্ক ইউনিভার্সিটি থেকে কসমেটোলজির উপর পড়াশোনা করেছেন। পড়াশোনা শেষ করে কসমেটোলজির লাইসেন্স গ্রহণ করেন এবং পরবর্তীতে নিউ ইয়র্কের কুইন্সে রোজার ব্রাইডাল মেকওভার প্রতিষ্ঠা করেন। পাশাপাশি তিনি একজন উদ্যোক্তাও। এদিকে তাহসানের বিয়ের পরই তার স্ত্রীকে ঘিরে সামাজিক যোগাযোগ মাধ্যমে কিছু বিতর্ক সৃষ্টি হয়েছে। এক যুবক রোজাকে তার প্রাক্তন প্রেমিকা দাবি করে বলেন, তিনি প্রেমে প্রতারিত হয়েছেন। তাদের সম্পর্ক ভাঙনের পেছনের কারণ ছিলেন তাহসান। বিষয়টি নিয়ে যখন নেটিজনরাও দুপক্ষ হয়ে একে অন্যের দোষারোপে ব্যস্ত, ঠিক তখন সামাজিক যোগাযোগ মাধ্যমে তাহসান রোজার বিয়ে নিয়ে একটি ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন উপস্থাপক ও অভিনেতা শাহরিয়ার নাজিম জয়। ফেসবুক স্ট্যাটাসে জয় লিখেছেন, তাহসানের নতুন বউয়ের কার সাথে আগে সম্পর্ক ছিল এটা এখন সামনে তুলে আনা বিকৃত রুচির পরিচয়। আর তাহসানের বউ অত্যন্ত সুন্দরী বলে আমাদের সকলের আফসোসের কোনো কারণ নাই, কারণ আল্লাহ পাক উপর থেকে সব ফয়সালা করেন। জয় আরও উল্লেখ করেন, কার বউ সুন্দরী হবে, কার জীবন সুন্দর হবে সেটা আমাদের সিদ্ধান্ত নয়, বরং সৃষ্টিকর্তার সিদ্ধান্ত। আমরা খুব ছোট ছোট বিষয়কে গুরুত্বপূর্ণ ভেবে অধিকাংশ সময় কাটিয়ে দেই, ফাইনালি নিজেদের জীবনটাই গুরুত্বহীন হয়ে যায়। এরপর ঠাট্টার সুরে জয় বলেন, তবে আল্লাহ বাঁচিয়েছে। তাহসান এবং তাহসানের বউ নিয়ে যে শোরগোল সেটা মেজর ডালিমের ইন্টারভিউ দিয়ে মোটামুটি চাপা পড়েছে। এই উপস্থাপক ও অভিনেতার ভাষায় সোশ্যাল মিডিয়া এমনই একটি খেলনা যেটি আপনিও খেলতে পারেন। একটি বিষয়কে দিয়ে আরেকটি বিষয়কে ধামাচাপা দিতে পারেন। এই খেলনার উপর পুরো জাতি নির্ভরশীল। প্রসঙ্গত, শনিবার সন্ধ্যায় রাজধানীর একটি কমিউনিটি সেন্টারে দুই পরিবারের উপস্থিতিতে তাহসান রোজার বিয়ে সম্পন্ন হয়। নবদম্পতি নিজেদের জন্য ভক্তদের কাছে দোয়া চেয়েছেন।